Good morning students, class five এর থার্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি ক্লাস। ইংরেজি নববর্ষের প্রত্যেককে শুভেচ্ছা জানাই। Happy new year all of you. খুব ভালো থেকো, ভালো করে পড়াশুনো করো। তাহলে আজকের অধ্যায়ে আমরা যাই। দেখো, আজকে নতুন অধ্যায় শুরু হচ্ছে, পাঠ চৌদ্দ, ফোরটিন্থ নাম্বার অফ চ্যাপ্টার, অরণ্য বেঁচে থাক কবিতা। লিখেছেন কবি আশিস সান্যাল। আর আগের কি ক্লাস হয়েছিল একটু মনে করিয়ে দিই। ইঁদুরের ভোজ গল্পের প্রশ্ন উত্তর। ইঁদুরের ভোজ গল্পটি কয়েকদিন পড়িয়ে তার থেকে প্রশ্ন উত্তর এবং তোমাদের পাঠ্য বই অর্থাৎ টেক্সট বুকের সমস্ত এক্সারসাইজ করিয়ে দেওয়া হয়েছে। সকলে কপিতে লিখে নিয়েছো তো? একদমই লিখে নেবে আর একই রকমভাবে বাড়িতে পড়বে, কারণ টেক্সটের মধ্যে থেকেও প্রশ্ন থাকতে পারে পরীক্ষায়। বেশ, আজকে শুরু হচ্ছে নতুন অধ্যায়, কারণ এর আগে একটা কবিতা হয়েছে, তারপর গল্প হলো, এবারে আবারও একটা কবিতা। কবিতার নাম অরণ্য বেঁচে থাক, লিখেছেন কবি আশিস সান্যাল। তোমাদের টেক্সট বুকের ফর্টি নাইন নাম্বার পেজে রয়েছে। তাহলে চলো কবিতাটি পড়তে শুরু করি, সেই সঙ্গে বুঝিয়ে দেব, শুনে নাও। ওকে, শুরু করো। নামের মধ্যে দিয়েই বুঝতে পারছো প্রকৃতি কেন্দ্রিক, নেচার বেসড কবিতা। এবারে দেখো, এক মুঠো রোদ চাই, এক ঝাঁক বৃষ্টি, বন চাই স্বাভাবিক, বাঁচাতে এ সৃষ্টি। সৃষ্টি মানে পুরো বিশ্ব জগৎকে বোঝানো হয়েছে। এক মুঠো রোদ চাইছে এবং এক ঝাঁক বৃষ্টি, অর্থাৎ দল বেঁধে অনেকটা পরিমাণ বৃষ্টি। রোদ আর বৃষ্টির দুটোর ফলেই বন বা পৃথিবীটা স্বাভাবিক হয়ে যাবে, সবুজে ভরে উঠবে। অরণ্যে ফোটে ফুল, আছে তার মূল্য, ফোটা ফুল বাগানের নয় তার তুল্য। দ্বিতীয় প্যারাটা দেখো, অরণ্যে যে ফুল ফোটে তার গুরুত্ব আছে, মূল্য আছে, কিন্তু বাগানের ফোটা ফুল তার মতন বা তার সঙ্গে তুলনা করা যায় না।
অর্থাৎ অরণ্যের ফোটা ফুলের সঙ্গে বাগানের ফোটা ফুলের কোনো কম্পেয়ার করা যায় না, কবি বলেছেন। তার কি কারণ? অরণ্যে একটা গাছ থাকে না, অনেক অনেক গাছ, অনেক অনেক ফুল অবশ্যই প্রকৃতিকে বাঁচাতে প্রচুর সাহায্য করে, প্রকৃতির সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি করে। আর বাগানে কি তোমরাও দেখে থাকবে একটা দুটো তিনটে গাছ, তাহলে অরণ্যের ওই বিশাল পরিমাণ গাছের মতো বাগানের তো অত গাছ থাকা সম্ভব নয়। সেই জন্য কবি বলেছেন দুটোর তুলনা করা যায় না। এক গাছ এক প্রাণ, মিলেমিশে বিশ্ব, বাদ গেলে কিছু তার পরিবেশ নিঃস্ব। তাহলে একটা গাছ একটা প্রাণের সমান এবং দুটো মিলেই বিশ্ব বা পৃথিবী। মানুষ ছাড়া যেমন পৃথিবীটা শূন্য বা ফাঁকা হয়ে যাবে, গাছ ছাড়াও ঠিক একই রকমভাবে ফাঁকা বা শূন্য হয়ে যাবে। তাই কবি বলেছেন একটা গাছ একটা মানুষের প্রাণের সমান, আর এই গাছ আর মানুষের প্রাণ মিলে পুরো বিশ্ব, পুরো পৃথিবীটা তৈরি হয়েছে। যদি তার থেকে একটু কিচ্ছু বাদ যায় তাহলে পুরো পরিবেশ ফাঁকা বা শূন্য হয়ে যাবে। নিঃস্ব মানে ফাঁকা বা শূন্য, খালি অর্থে বোঝানো হচ্ছে। পরের অংশটুকু দেখো, অরণ্য বেঁচে থাক মানুষের জন্য, এ পৃথিবী পাক তার রূপ এক অন্য। শেষেরটুকু দেখো বেশ সুন্দর। অরণ্য বেঁচে থাক মানুষের জন্য, এ পৃথিবী পাক তার রূপ এক অন্য। তাহলে অরণ্য বেঁচে থাকবে কাদের জন্য? মানুষের জন্য, আমাদের জন্য, কবি এটা বলেছেন। আর তার ফলে পৃথিবীটা অন্য একটা রূপে রূপান্তরিত হবে, অন্য একটা রূপ পাবে। কারণ দেখো বন বা অরণ্য থেকে আমরা কত কিছু পাই। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের ব্যালেন্সটা রাখে। তাহলে অরণ্য আছে বলেই আমরা আছি, আর সেই জন্যই কবি এরকম বলেছেন। পরের অংশটুকু দেখো, আলো চাই হাওয়া চাই, চাই রোদ বৃষ্টি, সবুজের বন চাই বাঁচাতে এ সৃষ্টি। তাহলে আলো আর হাওয়া চাই, তার সাথে বলছে রোদ চাই। তাহলে আলো, হাওয়া, রোদ চাই কেন? বলছে সব কিছু মিলে সবুজের বন চাই। ভালো করে জায়গাটা দেখো, আলো চাই, হাওয়া চাই, চাই রোদ বৃষ্টি, সবুজের বন চাই বাঁচাতে এ সৃষ্টি। সৃষ্টি মানে পুরো বিশ্বজগৎকে বোঝানো হচ্ছে। আলো, হাওয়া, রোদ মিলেমিশে সবুজের বন তৈরি হবে এই পৃথিবীকে বাঁচিয়ে রাখার জন্য। অর্থাৎ প্রকৃতি বা পরিবেশ তখনই বেঁচে থাকবে সবুজ যখন বেশি পরিমাণে থাকবে, সবুজের যখন সমারোহ হবে। তাহলে প্রকৃতি কেন্দ্রিক, সবুজ গাছপালা কেন্দ্রিক ছোট্ট একটি কবিতা। এবারে দেখো কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ, কবিতাটা বুঝতে আরও সাহায্য করবে। সৃষ্টি, এক নম্বর শব্দের অর্থ সৃষ্টি, অর্থাৎ বিশ্বজগৎ, বিশ্বব্রহ্মাণ্ড, পুরো পৃথিবীটাকে বোঝানো হয়। বিশ্বজগৎ, মানুষজন যেখানে বসবাস করছে সেই অর্থে বোঝানো হচ্ছে। মূল্য শব্দের অর্থ দাম, বা কোনো কাজ করে আমরা যে পারিশ্রমিক পাই তাকেই মূল্য বলা হচ্ছে বা দাম বলা হচ্ছে। তুল্য শব্দের অর্থ তুলনা করা, আগেই যেটা বললাম দুটো জিনিসের মধ্যে কম্পেয়ার করা। বিশ্ব শব্দের অর্থ পৃথিবী, আর নিঃস্ব শব্দের অর্থ ফাঁকা বা শূন্য। নিঃস্ব ব্যক্তি এরকম বলে থাকি, অর্থাৎ যার কাছে কোনো কিছুই থাকে না তাকে নিঃস্ব বলা হয়ে থাকে। এইটুকু সকলের পরিষ্কার। বেশ, এবারে দেখবে এই কবিতার থেকে কয়েকটি ছোট ছোট প্রশ্ন, তার সাথে উত্তর। তোমরা কিন্তু তোমাদের থার্ড ল্যাঙ্গুয়েজের জন্য যে কপি তৈরি করেছো এক্ষুনি সেখানে লিখে নাও চ্যাপ্টারের নাম, কবির নাম, তারপর শব্দের অর্থ। এবারে প্রশ্ন উত্তর লেখো। এক নম্বর প্রশ্ন, কবিতায় কবি কতটুকু রোদ চেয়েছেন? কবিতায় কবি কতটুকু রোদ চেয়েছেন? উত্তর এক মুঠো। কবিতা অনুযায়ী ফুল কোথায় কোথায় ফোটে? কবিতা অনুযায়ী ফুল অরণ্যে আর বাগানে ফোটে। উত্তর লিখবে অরণ্যে, বাগানে।
চার নাম্বার প্রশ্ন, অরণ্য কার জন্য বেঁচে থাকবে? উত্তর, মানুষের জন্য। সৃষ্টি বাঁচাতে কি চাই? উত্তর, সবুজের বন। সৃষ্টি বাঁচাতে সবুজের বন চাই। তাহলে এই গেল চারটে ছোট ছোট প্রশ্ন উত্তর, পাঁচটা শব্দের অর্থ। এক্ষুনি লেখা শেষ করো, আর তোমাদের কাজ কবিতাটা পুরো মুখস্থ করে ফেলা। অল্প অল্প করে পড়ো, চার লাইন চার লাইন করে। দরকার হলে আমি পড়িয়ে শুনিয়ে দিলাম, সেটা কয়েকবার শোনো, সহজেই মনে থাকবে। প্রত্যেকটা স্ট্যাঞ্জা দেখো চারটে করে লাইন আছে, পাঁচটা স্ট্যাঞ্জা এবং ছোট্ট ছোট্ট লাইন, তিনটে বা দুটো শব্দ মিলে। প্রত্যেকে কবিতাটা মুখস্থ করো, যা যা করিয়ে দিলাম কপিতে লিখে নাও, সেই সাথে পড়া তৈরি করে ফেলবে। তাহলে সকলে কবিতাটা বুঝেছ তো? খুব সহজ। অরণ্য, বন জঙ্গল বা গাছপালা বা প্রকৃতি নিয়ে কবিতা। বেশ, আজ তবে এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো। টাটা।